দশ টাকার সুজি দিয়ে বাড়ির সবার জন্য ভীষণ মজাদার একটি নাস্তার রেসিপি কিংবা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি আজ আমার রান্নাঘরে। Welcome back to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের মজাদার টিফিন রেসিপি। তো বানানোর জন্য প্রথমেই আমি একটা আলু আর দু টুকরো সলিড চিকেন, যেটাতে হাড় নেই, খুব সুন্দর মানে শুধুই মাংস আছে, সলিড চিকেন দেখে আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, নিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি ভালো করে এগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে হতে একটা আমি ময়দার ডো বানিয়ে নেব। তো দেখো, ময়দার ডো বানানোর জন্য এখানে দশ টাকা দামেরই একটা সুজি আছে, আর সেটা সমান হয়েছে এক বাটি, এক বাটি সুজি আছে। তো এই দিয়ে আজকে বানাবো আমি টিফিন রেসিপি। তো আমি সুজিটা একটা থালের মধ্যে নিয়ে নিলাম। আমি এখানে ময়নে ব্যবহার করেছি ঘি এক চামচ, তোমরা সাদা তেলও দিতে পারো। পরিমাণ মতো নুন আর চিনি, চার ভাগের এক ভাগ একটু বেকিং সোডা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশ্রণটা আমি মিশিয়ে নেব হাত দিয়ে খুব সুন্দর করে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো অবশ্যই বন্ধুরা একটি লাইক দিয়ে দেখবে। এবার আমি অল্প অল্প গরম জল দিয়ে মাখবো, খুব গরম না, উষ্ণ গরম জল দিয়ে আমি মেখে নেব, ডোটা তৈরি করে নেব। নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তো একটু নরম করে ডোটা মেখে আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব, কারণ সুজিগুলো ফুলবে এবং ডোটা টাইট হয়ে যাবে। তো দেখতে থাকো, আমার রেডি ডোটা আমি এই অবস্থাতে ছেড়ে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। তো এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে।
আলু আর চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি নাবিয়ে নেব। এর ভালো করে ম্যাশ করে নেব আলুটা। সবার কাছে সবসময় সব জিনিস উপস্থিত থাকে না, কিন্তু যে জিনিস থাকে সেটা দিয়েই বুদ্ধি খাটিয়েই অনেক কিছুই করা যায়। নিশ্চয়ই বন্ধুরা বুঝতেই পারছো, আমি একটা বাটির সাহায্যে ম্যাশ করে নিলাম। অল্প আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার আমি একে একে কিছু মশলা দিয়ে দেব। প্রথম দিয়ে দিলাম তেল গরম হলেই দিয়ে দেবো সাদা জিরে, হাফ চামচের মতো সাদা জিরে দিলাম। ভালো করে জিরেটা ভেজে নেব। ভাজা হয়ে গেলে, লাল হয়ে গেলেই, একটা ভাজা গন্ধ ছাড়লেই দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো রসুন আর আদা। আমি স্লাইস করে কেটে রেখেছিলাম। এবার পেঁয়াজ, রসুন আর আদা ভালো করে লাল করে ভেজে নেব। ভালো করে ভাজার জন্য আমি স্লাইড একটু নুন দিয়ে দিলাম, তাহলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা, দু টুকরো লঙ্কা কেটে রেখেছি আমি, আর টমেটো, ছোট্ট একটা টমেটো আর দুটো লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। একটু নেড়ে চুড়ে দিয়ে দেবো। এবার মশলা দেব পরিমাণ মতো ধনের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো। আমি একদম অল্প একটি চামচের চার ভাগের এক ভাগ করে সব মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিলাম কালারের জন্য একটু হলুদ। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, কাঁচা লঙ্কা দিয়েছি। যারা যেমন ঝাল খাবে সেই বুঝে অবশ্যই ঝাল দেবে।
তো মশলাটা ভালোই ভাজা হয়ে গেছে, গন্ধ ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলু আর চিকেন। খুবই লোভনীয়, খুবই টেস্টি আজকের এই রেসিপি একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে সুন্দর করে আলুটাকে আমি ভাজা ভাজা করে শুকনো শুকনো ডো বানিয়ে নেব। আমার রেডি ডোটা আমি তুলে নিচ্ছি। আলুর পুরটা আমার রেডি, do না, আলুর পুরটা আমার রেডি, আমি এবার তুলে নিলাম। এবারে দেখো আমার সুজির সুজি আমার পুরো রেডি, সুজির ডোটা আমার পুরোই রেডি। খুবই সুন্দর নরম সফট একটা ডো তৈরি হয়েছে, দেখলেই বুঝতে পারছো হাতে কিন্তু আমার লেগে যাচ্ছে না। এবার আমি লুচির থেকে একটু বড় করে লেচি কেটে নেব। যদি হাতে তোমাদের লেগে যায় মনে হয় তো অবশ্যই ঘি কিংবা সাদা তেল হাতে লাগিয়ে নিতে পারো। আমি একটু লাগিয়ে নিলাম, তাহলে আমার লেচিগুলো গোল করতে সুবিধে হবে এবং টিফিন রেসিপিটি বানাতে সুবিধে হবে। সেই কারণে পুরভরা সুজির টিফিন রেসিপি দুর্দান্ত স্বাদের, খুবই লোভনীয় এবং খুবই টেস্টি। আজকের এই রেসিপি একবার হলেও বন্ধুরা বাড়িতে ট্রাই করো। তো বেশি করে পুর দিয়ে দিলাম। আর যে আমি লুচিটার রুটিটা বানিয়েছি একটু মোটা করে বানিয়েছি, তো ভালো করে মুড়িয়ে নিলাম। যে যেরকম শেপে পারবে সেইভাবেই বানাবে, শেপটা নিজস্ব ব্যাপার। আমি একটা লম্বা শেপ দিয়েছি কাটলেটের মতো। অবশ্য ভালো করে মুখটা জুড়িয়ে নেবে যাতে না খুলে যায়। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সব লিচিগুলো কেটে নিয়েছি। আরও একবার আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু খুব শক্ত না ডোটা, সেই কারণে আমার হাতেই লুচিগুলো বেলা হয়ে যাচ্ছে।
খুবই সহজ বানানো, দেখলেই বুঝতে পারছো বন্ধুরা। মুখটা যদি ভালো করে মুড়ানো হয় তো বানাতে আমার সুবিধে হবে, খুলে যাবে না। তোমার রেডি। সবগুলো পুরো বানিয়ে নিলাম। কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দেব। অবশ্যই আমি সাদা তেল ব্যবহার করছি। ভালো করে গরম করে নেব, খুব গরম না, মিডিয়াম আঁচ, মিডিয়াম থাকবে, খুব হাই না খুব লো না। তো একে একে আমি দিয়ে দিচ্ছি। দেখো পুর ভরা সুজির টিফিন রেসিপি কিংবা নাস্তার রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সকল বন্ধুরা লাইক করতে কেউ ভুলে যেও না, লাইক করে দিও, লাইক দিয়ে অবশ্যই দেখবে। পুরনো বন্ধুরা তো আমার সাথেই আছে, পাশেই আছে। নতুন বন্ধু যদি কেউ এসে থাকো চ্যানেলটির পাশে এবং সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রেখো। যখনই আমি নিত্য নতুন রেসিপি দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব, এপিট ওপিট দুই পিঠ। এইভাবে আমি বাকি সবগুলো ভেজে নেব।
দেখো কত সুন্দর ফুলে উঠছে। যেহেতু এটি সুজির, খুব বেশি তেল থাকবে না, একদম শুকিয়ে যাবে, কারণ সুজিতে বেশি তেল টানে না, একদমই তেল ছাড়া খাবার বলতে পারো। তেলে ভাজলেও এতে তেল পাবে না। খুবই শুকনো একটি এবং খুবই হেলদি সুজির টিফিন রেসিপি। দেখলেই বুঝতে পারছো খুবই খাস্তাদার রয়েছে, খুবই লোভনীয়। একবার হলেও বাড়িতে সবাইকে বানিয়ে তাক লাগিয়ে দেবে। ময়দা আটার অনেক টিফিন নাস্তা রেসিপি খেয়েছে, এইভাবে একবার হলেও সুজি দিয়ে টিফিন রেসিপিটি বানিয়ে দেখো। সবাই ভালো থেকো।